আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা জানো যে আজ থেকেই একাদশ শ্রেণীর নতুন নিয়মে কলেজ ভর্তির অনলাইন আবেদন কার্যক্রম শুরু হয়েছে। এ নিয়ে বিস্তারিত আপডেট ভিডিও আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। আশা করি ভিডিওটি দেখলে তোমাদের নিজে নিজেই খুব সহজেই এই আবেদন কার্যক্রম সম্পন্ন করতে পারবে। আজকের এই ভিডিওতে Saint Gregory High School and কলেজের বিস্তারিত ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। চলো জেনে নেই বিস্তারিত। এই হলো এই কলেজের অ্যাডমিশনের ওয়েবসাইট। এখানে আসলে তোমরা দেখতে পাবে, এখানে আসার পর নিচে যদি নোটিশে যাবে, সেখান থেকে তোমরা ভর্তি বিজ্ঞপ্তির বিস্তারিত দেখতে পাবে। এই হলো সেই ভর্তি বিজ্ঞপ্তির বিস্তারিত, admission informations, admission notice, form পূরণ সংক্রান্ত নিয়মাবলী। বিজ্ঞান বিভাগ, ব্যবসায় শিক্ষা বিভাগ ও মানবিক বিভাগে ভর্তি ইচ্ছুক ছাত্রকে এসএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ যথাক্রমে four point seven eight, three point five zero এবং টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে ন্যূনতম জিপিএ ক বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায় শিক্ষা বিভাগে ফোর পয়েন্ট জিরো জিরো ও তার তদূর্ধ্ব, বিজ্ঞান বিভাগ থেকে মানবিক বিভাগে থ্রি পয়েন্ট জিরো জিরো ও তদূর্ধ্ব, ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে মানবিক বিভাগে থ্রি পয়েন্ট জিরো জিরো ও তদূর্ধ্ব। প্রার্থীর নাম জন্ম নিবন্ধন সার্টিফিকেট অনুযায়ী দিতে হবে এবং পিতামাতার নাম অবশ্যই তাদের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দিতে হবে। পরীক্ষার সংক্রান্ত সব তথ্য, বিভাগ, তারিখ ও সময় ভর্তি পরীক্ষার প্রবেশপত্রে পাওয়া যাবে। ভর্তির আবেদন ফর্ম পূরণের সময় এসএসসি পরীক্ষার প্রবেশপত্র ও ট্রান্সক্রিপ্ট অনুযায়ী তথ্য প্রদান করতে হবে। ভর্তি সংক্রান্ত ব্যয় মোট তিনশত পঞ্চাশ টাকা অফেরতযোগ্য। আবেদন ফর্মে আবেদনকারীর সদ্য তোলা ছবি আপলোড দিতে হবে। ভর্তির সময় এসএসসি পরীক্ষার প্রবেশপত্র ও রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি ও ফটোকপি জমা দিতে হবে। নির্দিষ্ট তারিখের মধ্যে সকল ফি পরিশোধ করে চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে হবে। ভর্তির আবেদনপত্রে কোনো ভুল তথ্য দেওয়া হলে ভর্তি বাতিল বলে গণ্য হবে। ভর্তি পরীক্ষার দিন সঙ্গে আনতে হবে ডাউনলোডকৃত আবেদন ফর্ম, এসএসসি পরীক্ষার প্রবেশপত্র ও রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, অনলাইন ট্রান্সক্রিপ্টের কপি, উপযুক্ত কাগজপত্র একত্রে জমা দিতে হবে। Saint Gregory High School and কলেজে বিজ্ঞান বিভাগের অন্তর্গত বিষয়সমূহ হচ্ছে বাংলা, ইংরেজি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান ও উচ্চতর গণিত। ব্যবসায় শিক্ষা বিভাগের অন্তর্গত বিষয়সমূহ হচ্ছে বাংলা, ইংরেজি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, হিসাব বিজ্ঞান, ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা, ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা, পরিসংখ্যান বা অর্থনীতি। মানবিক বিভাগের অন্তর্গত বিষয়সমূহ হচ্ছে বাংলা, ইংরেজি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইতিহাস, সমাজকর্ম, যুক্তিবিদ্যা, অর্থনীতি, পরিসংখ্যান। ভর্তি সংক্রান্ত অন্যান্য তথ্যাদির জন্য ভিজিট করুন W W dot S G H S C D H A K A dot E D U dot B D অথবা প্রতিষ্ঠানের অফিসিয়াল ফেসবুক পেজে। ভর্তি সংক্রান্ত কাজে অবশ্যই প্রবেশপত্র অবশ্যই সঙ্গে আনতে হবে। Web page ডাটাবেজ ও ইন্টারনেট সার্ভার জড়িত যে কোনো সমস্যার কারণে আতঙ্কিত না হয়ে পনেরো মিনিট পর আবার চেষ্টা করতে হবে। অনলাইনে যে কোনো আবেদন সংক্রান্ত জটিলতার জন্য দুটি নম্বর দেওয়া রয়েছে। পাশাপাশি প্রতিষ্ঠান সংক্রান্ত তথ্য ও ফর্ম ফিল আপের সহযোগিতার জন্য দুটি নম্বর দেওয়া রয়েছে। চাইলে এই নম্বরগুলোতে তোমরা যোগাযোগ করতে পারবে। নিচে দেখতে পাচ্ছ Bangla version admission for class eleven, তার মানে একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে দেখতে পাচ্ছ ক্লিক here, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ এই যে ভর্তির ফর্ম পূরণের নিয়মাবলী যা একটু আগে তোমাদের সাথে আলোচনা করেছি তার বিস্তারিত এখানে দেয়া রয়েছে। সাথেই রয়েছে লেনদেন সম্পর্কে তথ্য, কিভাবে তোমরা পেমেন্ট করবে। আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স রাখুন। একটিমাত্র লেনদেনের মাধ্যমে ফর্মের সম্পূর্ণ মূল্য চারশো পরিশোধ করতে হবে। ফর্মের মূল্যের চারশো কম বা বেশি টাকা প্রদান করলে স্কুল কর্তৃপক্ষ দায়ী নয়। কার্ডের মাধ্যমে লেনদেনের ক্ষেত্রে আপনার নাম, কার্ড নম্বর, মেয়াদ উত্তীর্ণের তারিখ, সিভিসি নম্বর, পিন নাম্বার ইত্যাদি ভালোভাবে জেনে নিন। প্রয়োজনে আপনার ব্যাংকের সহায়তা নিন। কার্ডের মাধ্যমে লেনদেনের ক্ষেত্রে আপনার কার্ডের টু ফ্যাক্টর অথেন্টিকেশন সার্ভিস নির্দিষ্ট ব্যাংকের জন্য প্রযোজ্য, যা চালু আছে কিনা তা জেনে নিন। প্রয়োজনে আপনার ব্যাংকের সহায়তা নিন। মোবাইল ব্যাংকের পেমেন্ট অপশন নির্বাচন করে অর্থ পরিশোধ করতে হবে। আবেদন সংক্রান্ত জটিলতার জন্য নম্বর দেয়া রয়েছে, এখানে যোগাযোগ করুন। পেমেন্ট সম্পূর্ণ হবার পর আবেদনকারীকে এস এম এস এর মাধ্যমে নিশ্চিত করা হবে। তাহলে তোমরা এতটুকু বুঝতে পারলে যে Saint Gregory High School and কলেজের ভর্তির আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে কী কী ক্রাইটেরিয়া রয়েছে এবং কিভাবে তোমরা সে পেমেন্টটি করবে তার বিস্তারিত। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে। তাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।